নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি রান্না করব আলু দিয়ে সয়াবিন। প্রোটিনে ভরপুর এই খাবারটি আমি আজ সিম্পল ঘরোয়াভাবে রান্না করে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের আমার আজকে রেসিপিটি ভীষণই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আমার আজকে রেসিপি আলু সয়াবিন। এখানে আমি 250 গ্রামের মতো ছোট সাইজের সয়াবিন নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের সয়াবিন দিয়ে এই সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এখন সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, এতে সয়াবিনগুলো বেশ নরম হয়ে যাবে। সয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এইদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে এতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে কড়াইয়ে একটু লবণ ছিটিয়ে দিয়ে তারপর তেলটা কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন সয়াবিনে দেবার জন্য আমি ছোট ছোট কিউব করে আলু কেটে রেখেছিলাম, সেটা ভেজে নেব। এখানে আমি 4টে মাঝারি সাইজের আলু দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে এখানে আলুটা ব্যবহার করতে পারেন। এখন আলুগুলো আমি লালচে মতন করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিচ্ছি এলাচ, দারচিনি ও লবঙ্গ। গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে। তারপর এখানে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাথে একটু লবণ দেব যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন এতে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা বাটার সময় জলটা একটু বেশি হয়ে যাওয়ায় রসুনটা পাতলা হয়ে গেছিলো, তাই আমি এখানে 4 চামচের মতো দিয়েছি। সাথে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে অ্যাড করছি একটা টমেটো কুচি, সাথে দিচ্ছি সামান্য লবণ। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে আমি আরও তাড়াতাড়ি নরম করার জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রেখে দেব। তারপর এটা ঢেকে কিছুক্ষণ এইভাবে রান্না করব।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, টমেটোটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি 1 চামচ হলুদ, সাথে দিচ্ছি 1 চামচ ধনে ও জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য চিনি। এখানে এখনই আমি লবণটা অ্যাড করছি না, কারণ পেঁয়াজ আর টমেটো ভাজার সময় আমি কিন্তু লবণ অ্যাড করেছিলাম। সামান্য জল দিয়ে মশলাটা এখন অল্প আঁচে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়া শুরু করলে এখন আমি এতে অ্যাড করছি 1 টেবিল চামচের একটু বেশি টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একদম কম আঁচে মশলাটা আরও একটু কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এখন আমি এতে অ্যাড করব যে সয়াবিনগুলো আমি গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে জল চিপকে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে এটা ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা আরও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর 4-5 মিনিট ধরে এটা কষাবো। বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা ভালো হলেই কিন্তু বন্ধুরা সয়াবিনের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকবে আর খেতে বেশ ভালো লাগবে। ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, যাতে তরকারির স্বাদটা খুব ভালো হয়। যেহেতু একটু ঝোল ঝোল রাখবো আমি, তাই জলের পরিমাণটা বেশি দিয়েছি। জল দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এটা ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিট। মাঝে একবার ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, 8-10 মিনিট পরে রান্নাটা আমার প্রায় শেষের দিকে। খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়েছে। আমি একটু আলুগুলো ভেঙে দিচ্ছি যাতে ঝোলের টেস্ট এবং ঝোলের ঘনত্বটা ঠিকঠাক থাকে। সবশেষে এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলাটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলেই তৈরি আলু দিয়ে সয়াবিন।
যেহেতু বন্ধুরা এই খাবারটি প্রোটিনে ভরপুর, তাই যেদিন বাড়িতে মাছ মাংস না হবে সেদিন এইভাবে এটা রান্না করে দেখবেন, ভীষণ ভালো হয় এটা খেতে। কেমন লাগলো আমার আজকে রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করি আপনাদের আমার আজকে রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আর আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।